খারাপ আছে এটা এরকম কিছু বলা যাবে না, আমাদের অনেক সুন্দর আছে।
একদম একদম 100-তে 100।
হ্যাঁ, একদম অনেক সুন্দর আছে, কিন্তু আমাদের এটা গ্রামের ভিতরে, প্রায় গঙ্গার ধারে, তো লোকের অতটা সমাগম নাই, তো সেই জন্য আমরা অতটা ভাইরালও হতে পারি। ফাইনালি আমরা রোলটা পেয়েছি।
তো হে গাইস, আমরা যাচ্ছি সরস্বতী দেখতে, আর দেখো কি বৃষ্টি, বৃষ্টির মধ্যেও আমরা যাচ্ছি। হ্যাঁ, মায়ের প্রতি একটু ভালোবাসা আছে তাই জন্য যাচ্ছি। তো দেখতে থাকো ফুল ভিডিও, আর অনেক কিছু হবে, নাচানাচি হবে, অনেক কিছু হবে। চলো দেখি সেখানে প্রো লেভেলের এনজয় করবো, আর তোমরাও এনজয় করতে থাকো, আমাদের ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো দেখি, চলো। So hey guys, back to my channel. আমরা এসেছি সরস্বতী দেখতে আর কি। তো এখানে এমন একটা জিনিস দেখাবো যে মনে হবে টাউনের ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি টাউনের না, সবই আমাদের গ্রামের কাজ আর গ্রামের ভাবনা চিন্তা। দেখো আমাদের গ্রামও কিন্তু কিছু থেকে পিছিয়ে নেই। এই যে এই জিনিসটা দেখে বুঝতে পারলাম। এই দেখো কি সুন্দর একটা সাজানো গুছানো জিনিস, আর বিদ্যাংদেহী ব্যাপারটা যে এখানে আমরা সম্পূর্ণরূপে দেখতে পেলাম আর বুঝতে পারলাম। এই দেখো সরস্বতী কি সুন্দর করেছে, আর পুরো দৃশ্য দেখাচ্ছি। এটা কিন্তু আবারও বলছি কোনো গ্রামে টাউনের না, এটা সম্পূর্ণ কিন্তু আমাদের গ্রামের একটা ছোট্ট গ্রাম থেকে সব মানে বিলং করে সবাই, আর এত সুন্দর একটা ভাবনা চিন্তা। তো দেখো সবাই পুরো দেখো, পুরো এদের থিম দেখো, এত সুন্দর থিম। কিন্তু দুঃখের বিষয় যে আমরা পুরস্কার পাই না, কোনো প্রাইজ পাই না। আমাদের এখানে মানে আমাদেরকে কেউ তো এই মূল্য দেয় না, এখানে সেরকম মানুষজন আসে না, বড় বড় এই আসে না বলে। আজকে এই জিনিসটা টাউনে থাকলে হয়তো কত প্রাইজ পেত, কত কী পেতো, কিন্তু এখানে এটুকুই আমাদের পিছিয়ে। কিন্তু আসলে আমরা কোনো দিক থেকে পিছিয়ে নয়। তো আমরা কোথাকার ছেলে বস? আমরা কোথাকার ছেলে? আমরা কোনো থেকে পিছিয়ে দেখে না পুরো পুরো সাজানো গুছানো জিনিস, পুরো মণ্ডপ।
না, পিছিয়ে না।
তো সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, তো গাইস আমরা এত সুন্দর জিনিস দেখলাম, আর যারা করেছেন ওদেরকেও একটু দেখাবো, ওদেরকে দেখাতে চাইবো যে এরা কি এত সুন্দরভাবে মানে ভাবনা চিন্তাটা কেমন করে পেলো, মানে কি থেকে ব্যাপারটা ভেবেছে, কোথা থেকে তুলে ধরেছে এই জিনিসটাকে, আর কি ট্র্যাজেডি নিয়ে তুলে ধরেছে সেটাই বলবো। তো দেখো সবাইকে এক জায়গায় হয়েছে, এবারে তার মধ্যে কয়েকজনকে জিজ্ঞাসা করব।
তো
আমি কি বলবো,
দাদা, এই ভাবনা চিন্তাটা মানে কেমন হলো, আর মানে কীভাবে করা হলো, কী কী সমস্যায় সম্মুখীন হতে হলো যে এই ব্যাপারটা আবার মানে খুব কষ্টের মধ্যে যে এই জিনিসটা হলো, কেমন করা হলো, কীভাবে হলো, এটা বলছি।
অ্যাকচুয়ালি এটা মাইন্ডে এসেছিলো একটা ভিডিও দেখেই, অন্য একটা ভিডিও থ্রু থেকে, কিন্তু ওটা ছিল কালী পুজোর।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যেহেতু ও আ এসব লেখা আছে বর্ণগুলো, তো ওইটাই সরস্বতী পুজোতে মানে প্রেজেন্ট করার চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা
আর একটু আরও ওর থেকে একটু চেঞ্জ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শুরু করে প্রায় 8টা মনীষীর ছবি দিয়ে।
হ্যাঁ। আচ্ছা, বলছি যে এইসব সাজানো গুছানো নিজে নিজে থেকেই তৈরি করো না কোনো ডেকোরেশন বা কেউ এসে করে গেছেন এরকম কিছু?
না না, এগুলো তো ক্রিয়েটিভ কাজ তো নিজে থেকেই করতে হবে, ওইসব তো অন্যদেরকে দিয়েও সম্ভব হবে না। বাকি প্যান্ডেলটাও ওই তো প্যান্ডেলের দ্বারাই হয়েছে, ভাড়া টাকা দ্বারাই, কিন্তু ওটা আমরা নিজেরাই করেছি।
হুম
আমাদের পুরো টিমটাই সাথ দিয়েছে, আমার সাথে পুরো টিমটাই সাথ দিয়েছে, পবন, পঙ্কজ, এটা সবাই খেটেছে।
হুম ঠিক। তো আমরা কি কি থেকে বঞ্চিত থাকি?
আমরা বঞ্চিত বলতে আমাদের খারাপ আছে এটা এরকম কিছু বলা যাবে না, আমাদের অনেক সুন্দর আছে।
একদম একদম 100-তে 100।
হ্যাঁ, একদম অনেক সুন্দর আছে, কিন্তু আমাদের এটা গ্রামের ভিতরে, প্রায় গঙ্গার ধারে, তো লোকের অতটা সমাগম নাই, তো সেই জন্য আমরা অতটা ভাইরালও হতে পারি না। কিন্তু এটাই যদি একটু স্ট্যান্ড জায়গা বা টাউন শহরে থাকতো, তো সবার ফোনেই থাকতো, সবার রিলসে থাকতো আর কি, এটাই।
একদম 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 একদম। যাই হোক, খুব ভালো লাগলো কথা শুনে। আর সত্যি একটা বেদনাদায়ক কথা যে এত সুন্দর করেছে, বাট এনারা কিছু পাচ্ছেন না, বুঝতে পারলাম কথার ভাবভঙ্গি দেখে। আর সরকারি দিক থেকে কোনো সাহায্য বা কিছু?
আমাদের ক্লাব তো প্রায় 2007-এই রেজিস্টার্ড হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সাহায্য পাইনি।
হুম। যাই হোক, thank you, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া।
পুষ্পা ঝুঁকেগা নেই। চলো বসো, বলো কি কি খাওয়া, বলো কি খাওয়া, বলো।
বলে আসি কি রোল খাবা?
কি রোল তো খাবো, রোল খাবো, রোল রোল রোল। কি খাবা, কি
আজকে আমার মনে ভালো নেই।
তুমি কি খাবা,
আমি আজকে আমার মন ভালো নয়, কি যে খাই।
তুমি কি খাবা? তো গাইস এখন আমরা সবাই রোল খাবো, এখন অর্ডার করছে রাজুদা।
আমিও রোল খাবো।
হ্যাঁ অর্ডার
আমি কি কিছু খাবো না?
ও
তাহলে আমি জল খাই।
কি লাগবে?
রোল ফার্স্টটা রোল
হ্যাঁ দাদা, আমাদের রোল দাও তো।
রোল লাগবে?
হ্যাঁ
কোটা অর্ডার হয়েছে, হয়েছে, এখন বানা হচ্ছে।
আমরা কোনো কোনো জায়গায় বস না। আরে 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 বুঝতে বসো। কি না, হ্যাঁ বস্তা বস্তা আছে,
ভালো পরিষ্কার, এটা তো ভালো আছে। কি বলো তোমাদেরকে, সবাই আমাদের এই টিমে সব ভদ্র ভদ্র লোক আছে।
ও ভাই হ্যালো, বলো ফোন চেঞ্জ করো, জীবন চেঞ্জ করো, ফোন না।
ফাইনালি আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর সবাই নিজের নিজের bloge নিয়ে ব্যস্ত।
तो फाइनली दोस्तों हम लोग आया है रोल खाने के लिए दुकान में।
যেমন রবি নিজের ব্লগে ব্যস্ত আছে, দা দা ম্যানেজ রেঙ্গো ইনিও কিছু বলছেন না।
ये मनोज भाई है, ये देवराज भाई है।
আমি চাইছি আপনি কিছু বলেন।
আমরা রোল খেতে এসেছি,
হ্যাঁ, কিন্তু কি রোল খাবেন?
এগ রোল খাবো।
এগ রোল, ঠিক আছে।
হ্যাঁ,
সবাই ফাইনালি ডিসাইড হয়ে গেছে যে একটা করে এগ রোল খাবে, আর এগ রোল। হ্যাঁ, আর এখন যাচ্ছি আমি অর্ডার দিতে, দেখি কত দেরি লাগবে। দাদা আমাদের 5টা রোল লাগবে, কত দেরি হবে? হ্যাঁ
রেকর্ডিং করা নাকি? ওই রেকর্ডিং করা।
দাদা বলেন না কত দেরি হবে? হ্যাঁ ঠিক আছে, আমরা বসছি। আর একটু টেবিলটা পরিষ্কার করার ব্যবস্থা করুন না, পরিষ্কার না, একটাও টেবিল নাই। ঠিক আছে। টেবিলটা দেখে খুব দুঃখ হলো যে প্রচুর নোংরা, অনেক সময় হয়ে গেছে বলেছি, কিন্তু পরিষ্কার করার জন্য কেউ আসেনি। এই যে আমরা সবাই বসে আছি আর ভাবছি যে আমরা উঠে চলে যাব, কারণ আর আপনারাও একটু এড়িয়ে থাকবেন যে মেলায় যে রোল খেতে আসবেন বা কিছু খাবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট দেখেই ঢুকবেন। আমরা ঢুকে গেছি, ভুল করেছি অনেক, তো আপনারাও যদি আসেন তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট দেখেই ঢুকবেন, কারণ দেখতেই পাচ্ছেন আমরা প্রত্যেকটা টেবিল দেখিয়ে দিচ্ছি, প্রচুর নোংরা। এই যে দেখেন আমাদেরটাও সেই নোংরা, জানি না ক্যামেরাতে আসছে কি না, কিন্তু এই যে দেখেন প্রচুর নোংরা আছে। অনেক সময় হয়ে গেছে বলছি, কিন্তু কোনো রেসপন্স করছে না।
আমার খিদে পেয়ে গেছে, সত্যি খিদে পেয়ে গেছে।
তো আমি চাইছি যদি এতই খাবার যদি ইচ্ছা থাকে আপনারা একটা ভালো কোনো রেস্টুরেন্টে যেয়ে খাবেন, মেলার আশায় থাকবেন না।
কি বলতে চাইছেন এই ব্যাপারে? কি বল?
ভালো লাগছে না, অনেক নোংরা আছে।
হ্যাঁ,
নোংরা তো অবশ্যই আছে, বাট
এটা
খাওয়ার জন্য প্রচুর এগ রোল।
মানে নোংরা থাকুক যেই থাকুক, দেবরাজের কিন্তু খাওয়া চাই। হ্যাঁ, আর দেখেন সাজিয়েছে অনেক ভালো, সব কিছু ভালো আছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন সব কিছুই ভালো আছে, শুধু দেখানোর জন্যই আছে, অরিজিনাল সেটা কিছুই নাই।
আচ্ছা, আমাদের আসা প্রায় অনেকক্ষণই হয়ে গেছে।
হুম
তো এই যে আমাদের ওয়েট করাচ্ছে, বসাচ্ছে, আমরা এতক্ষণ ধরে বলছি আমাদের টেবিলটা পরিষ্কার পরিষ্কার করে দাও, কিন্তু দিচ্ছে না।
হুম হুম।
তার মধ্যে তুমি কত নম্বর দিবা? যদি তোমাদেরকে নম্বর নিয়ে ব্যাপার করা হয় যে এত সুন্দর করলো বা এত সুন্দরভাবে দেরি করাচ্ছে, তো কত নম্বর দিবা? ওয়েট ওয়েট
আচ্ছা, ওটা টেনশন নিবেন না, নম্বর আমি ভালোভাবেই দেবো। হ্যাঁ, অবশ্যই ভালোভাবে দেবো, এমনভাবে নম্বর দেবো যে তার তুলনায় থাকবে না। -100 রুপিস।
দাদা
আমি তো 5 1, 5 স্টারে যদি থাকে তা আমি 1 স্টারই দেবো।
Thank you, thank you. আপনি?
কি বলে এতক্ষণ থেকে বসতে তো বিরক্ত হয়েছে। 0-0।
0। আর এটা নিয়ে কিছু, যে ওদের ব্যস্ততা কিছু নিয়ে ওটা কিছু বলবা?
না, ব্যস্ততার বলে কিছু নাই, ব্যস্ততা থাকলেও আপনি যদি একটা রেস্টুরেন্ট চালান তো তার মধ্যে আপনাকে একটা রেস্টুরেন্টের পরিষ্কার পরিচ্ছন্ন একটা ই রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। কেন একটা খাবার জিনিস একটা হাইজিনিক হওয়া চাই, সব সময় খাবার জিনিস একটু হাইজিনিক হওয়া চাই। আপনিও বাড়িতে খাচ্ছেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থালাতে বসে খাচ্ছেন, ভালো পরিষ্কার টেবিলে বসে খাচ্ছেন, যারা মাটিতে বসে খাচ্ছেন অবশ্যই একটা চট বিছিয়ে খাচ্ছেন।
এটা গানটা সেভ করা সেভ হচ্ছে না।
হ্যাঁ, তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি, খাবার দিচ্ছি, তো সেই জিনিসটা একটু হাইজিনিক হওয়া চাই। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রত্যেক রেস্টুরেন্টের ক্ষেত্রে বলছি, একটু হাইজিনিক থাকা উচিত আছে। সে মেলাতে থাকুক বা কোনো আপনার বড় একটা রেস্টুরেন্ট দোকান থাকুক, কিন্তু ব্যাপারটা একই। আপনি খাবার যেখানে খাবেন না কেন, পরিষ্কার পরিচ্ছন্নতাই খাবেন।
যাই হোক, একটা ভালো মেসেজ দিল সবাইকে, তো এটাকে ফলো করো। আর
ফাইনালি আমরা রোলটা পেয়েছি,
Wow, tasty.
আর খুব একটা ভালো না, তো মেলা হিসাবে ঠিক আছে।
এই ভালো আছে, ভালো ভালো ভালো, ভালো আছে, ভালো আছে। তোমরা খেয়ে বুঝতে পারবে, এসো খাবা।
দাদা
কি বলবো বলেন, ছেড়ে ছেড়ে খাবার খাচ্ছে।
হ্যাঁ, আপনাকে তো ডাকা হয়েছিল আগে,
না, আমি দূর থেকে আপনাকে
চেটে চেটে কেউ খাবার খায়?
আপনাকে আগে ডাকা হয়েছিল।
দোষ দিচ্ছি আমি? আপনাকে কিছু বললাম?
না, আমাদের গ্রুপটাকেই দোষ দিচ্ছেন না,
না না, গ্রুপকে দোষ দিচ্ছি না,
আপনাকে আগে ডেকেছিলাম।
ভুল কথা, আমরা চেটে চেটে খাই না।
আপনার দোষ দিচ্ছি না, মোটেও না, বিন্দু মাত্রেও না।
হুম,
কথোপকথন হচ্ছে এখন দুজনের সঙ্গে, দেখি কে পারে।
না, দেবরাজ পড়বেন আমার সাথে।
কপ কপ দিয়ে খাচ্ছে ছেলে।
হাতে গ্লাস লাগে কাজ হবে,
হ্যাঁ, ও তাহলে তোমার ময়লাটা সব খাবো নাকি?
খাবি না তো যা,
একটা কথা মাত্র, কথাটা কি বলেছে শোনো, খাবি না তো যা। এই দেখো
হাত দিয়ে না তৈরি হলে হবে।
না না হবে, হ্যান্ড গ্লাভস ইউজ করবেন, হাইজিনিকটা দিবেন,
না, হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে, হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে। হ্যাঁ, বাদ বাকি ঠিক আছে।
বাকি সব ঠিক আছে।
এটাই
আমি তো এরকম দেখে জীবনে ফুচকা খাবো না, কারণ হাইজিনিক বলে কিছু নাই। আর আপনারাও মেলাতে আসবেন, হ্যাঁ, তো একটু দেখে শুনেই খাবেন, হাইজিনিকটা মেনটেন করবেন, কারণ এরকম হাত দিয়ে মিক্স করছে।
না খাবো না, এমনি এমনি করেছে হাতগুলো এলা ময়লা তুলে নিয়ে
হ্যাঁ।
মায়ের খাবো বাড়ি।